আমরা বিশ্বাস করি আগামী নির্বাচন একটি সুন্দর সুস্থ নির্বাচন হবে দীর্ঘ সতেরো বছর যে নির্বাচনের জন্য আমরা অপেক্ষা করেছি দীর্ঘ সতেরো বছর আমাদের যে নেতাকে তারা প্রবার জীবনে বাধ্য করেছিল আজকে আল্লাহর রহমতে জনগণের দোয়ায় তিনি দেশে ফিরে এসেছেন আমরা দেশবাসীকে ঢাকা নগরবাসীকে ধন্যবাদ জানাই যে তিনি ফিরে আসার দিন যেভাবে ঢাকা নগরের সকল জনগণ ঐক্যবদ্ধভাবে তাকে স্বাগত জানিয়েছে তাকে বরণ করে নিয়েছে ঠিক তেমনিভাবে আগামী ফেব্রুয়ারি বারো তারিখ ফেব্রুয়ারি যে নির্বাচন সেই নির্বাচনেও ঢাকার সতেরো এলাকার জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমাদের নেতার পক্ষে ভোট দিবে আমরা এটা আশা করি দেশের জনগণ দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে একটি ভোটের জন্য এবং নতুন প্রজন্ম গত তিনটি ভোট দিতে পারে নাই তাই আজকে নতুন প্রজন্মের সকল ভোট ধানের শীষের পক্ষে হোক এটা আমরা সবাই আশা করি আমি ইচ্ছা করে আমরা আশা করি নতুন প্রজন্মের সবাই নতুন করে জোট বেঁধে ধানের শীষের পক্ষে ভোট দিবে আজকে এখনও নির্বাচন বা দেশ সম্পর্কে অনেক ষড়যন্ত্র চলছে সকল ষড়যন্ত্রকে ভেদ করে আমরা আমরা বিশ্বাস করি যে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল আছে যারা এই দেশের সকল জনগণের পক্ষে কথা বলবে সকল জাতির পক্ষে কথা বলবে সকল ধর্ম বর্ণের পক্ষে কথা বলার একমাত্র দল হল বাংলাদেশ জাতীয়তাবাদী দল পুরুষের পক্ষে মহিলার পক্ষে কথা বলার জন্য দল হল বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাই আগামী নির্বাচনে ঢাকা সতরের সকল জনগণকে আমরা উদ্য আহ্বান জানাব অনুরোধ করব দেশে গণতন্ত্রকে ফিরে আনার জন্য দেশে স্থিতিশীল পার্লামেন্টের ডেমোক্রেসি ফিরে পাওয়ার জন্য দেশকে উন্নয়নের ধারে নিয়ে যাওয়ার জন্য আগামী দিনে তারা দেশনায়ক তারেক রহমানের পক্ষে ঢাকা সতেরো ধারের শীর্ষে ভোট দিয়ে তাকে বিপুল ভোটে নির্বাচিত করবে নির্বাচনের মধ্য দিয়ে আগামী নির্বাচনের মধ্য দিয়ে তিনি সংসদ নেতা হিসাবে অবশ্যই তিনি শপথ গ্রহণ করবেন সরকার প্রধান হিসাবে তিনি দায়িত্ব পালন করবেন এবং তার পিতার মতো শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যেমনি দেশটা একটা ভঙ্গুর অবস্থায় দায়িত্ব নিয়েছিলেন আজকেও ঠিক তেমনি একটি ভঙ্গুর অবস্থায় দেশের দায়িত্ব নিয়ে তার সুযোগ্য সন্তান হিসাবে খালেদা জিয়ার সুযোগ্য সন্তান হিসাবে তারেক রহমান আগামী নির্বাচনে ইনশাল্লাহ সরকার প্রধান হিসাবে দায়িত্ব নিয়ে এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন উন্নয়নের দিকে নিয়ে যাবেন অর্থনৈতিক জাতকে সমস্যা এই অর্থনৈতিক সমস্যার সমাধান করবেন রাজনৈতিক সমস্যার সমাধান করবেন আন্তর্জাতিক সমস্যার সমাধানের লক্ষ্যে তিনি কাজ করবেন